বোয়িং 737-800 হল এমন একটি নাম, যা আকাশপথে ভ্রমণকারীদের কাছে প্রায় প্রতিদিনের সঙ্গী হয়ে উঠেছে। পৃথিবীর অন্যতম জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত যাত্রীবাহী বিমান হিসেবে এটি পরিচিত। এর গল্প শুরু হয়েছিল 20 শতকের শেষভাগে, যখন বিমান পরিবহন শিল্প দ্রুত পরিবর্তিত হচ্ছিল। মানুষ চেয়েছিল নিরাপদ, সাশ্রয়ী, কার্যকরী এবং আরামদায়ক ভ্রমণ। বোয়িং সেই চাহিদা পূরণে নতুন প্রজন্মের একটি সংস্করণ তৈরি করেছিল, যার মধ্যে 737 সিরিজ অন্যতম। আর সেই সিরিজের সবচেয়ে সফল এবং বহুল ব্যবহৃত সংস্করণ হল 737-800। এই বিমানের নকশা করা হয়েছিল এমনভাবে, যাতে এটি মাঝারি দূরত্বের ফ্লাইটগুলো সহজে সম্পন্ন করতে পারে। এর আসন সংখ্যা প্রায় 160 থেকে 189 জন যাত্রী বহন করার উপযোগী, যা অনেক এয়ারলাইন্সের জন্য আদর্শ। কারণ স্বল্প ও মাঝারি দূরত্বের রুটে যাত্রীর সংখ্যা সাধারণত এই সীমার মধ্যেই থাকে। বিমানটি দুটি ইঞ্জিন সমৃদ্ধ, যা শুধু শক্তিশালী নয় বরং জ্বালানি সাশ্রয়ীও। এটি বোয়িং 737 নেক্সট জেনারেশন সিরিজের অংশ, যেখানে প্রযুক্তিগত উন্নতি, ইলেকট্রনিক সিস্টেম এবং যান্ত্রিক নির্ভরযোগ্যতা আগের তুলনায় অনেক উন্নত করা হয়েছে। যাত্রীদের জন্য এই বিমানের ভেতরের অভিজ্ঞতা নিয়ে কথা বলতে গেলে বলা যায়, এটি বেশ আরামদায়ক। কেবিন ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে আলো ও স্থান কিছুটা খোলামেলা মনে হয়। অনেক এয়ারলাইন্স তাদের 737-800কে বিভিন্ন কনফিগারেশনে সাজায়। কেউ কেউ ইকোনমি ক্লাসে বেশি আসন রাখে যাতে বেশি যাত্রী বহন করা যায়, আবার কেউ ব্যবসায়িক শ্রেণী এবং ইকোনমি দুটোই রাখে যাতে ভিন্ন ভিন্ন যাত্রী শ্রেণীর প্রয়োজন মেটানো যায়। সিটের ব্যবস্থা সাধারণত 3-3 কনফিগারেশনে থাকে, যেখানে প্রতিটি সারিতে 6 জন বসতে পারে। আধুনিক in flight entertainment system, WiFi, USB charging port অনেক এয়ারলাইন্স এতে যোগ করেছে, যা যাত্রার মান উন্নত করেছে। বোয়িং 737-800 এর সবচেয়ে বড় শক্তি হল এর নির্ভরযোগ্যতা। এটি হাজার হাজার ফ্লাইটে প্রতিদিন ব্যবহার করা হয় এবং তুলনামূলকভাবে খুব কম টেকনিক্যাল সমস্যার কারণে ফ্লাইট বাতিল হয়েছে। এজন্যই বিশ্বের প্রায় সব বড় এয়ারলাইন্স যেমন American Airlines, Ryanair, Southwest, Lufthansa, Turkish Airlines, এমনকি এশিয়ার বিভিন্ন এয়ারলাইন্সও এই মডেল ব্যবহার করছে। অনেক এয়ারলাইন্সের বহরের প্রধান অংশ জুড়েই আছে 737-800। এটি শুধু যাত্রী পরিবহনের জন্য নয়, কার্গো রূপান্তরিত সংস্করণও তৈরি হয়েছে। কারণ এর আকার এমন, যা মাঝারি পরিমাণ কার্গো বহনের জন্য খুব উপযোগী। অনেক ফ্রেইটার কোম্পানি যাত্রীবাহী সংস্করণকে রূপান্তরিত করে পণ্য পরিবহনে ব্যবহার করছে। এতে বিমানটির ব্যবহারযোগ্যতা আরও বহুমুখী হয়েছে। বলা যায়, আকাশপথে কার্গো পরিবহনে একে ছোট আকারের বোয়িং 747 এর বিকল্প হিসেবে ধরা হয়।
কিন্তু প্রতিটি প্রযুক্তির মতো এরও কিছু সমালোচনা আছে। অনেকেই বলে থাকেন যে 737-800 এর ভেতরের স্থান কিছুটা সংকীর্ণ, বিশেষ করে দীর্ঘ ফ্লাইটের যাত্রীরা অস্বস্তি।